দেখো বন্ধুরা এটা কি?
হ্যালো টুকি,
এই ও বাবা গো, চুপ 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 চুপ, এর মধ্যে সব জিনিসপত্র ছিল।
খেলা ছিল ধরুন। হ্যাঁ, এটা একটু ফাঁকা করতে পারে একটু।
দেখ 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 দেখ, বেরোনোর জন্য কি করছে
কেমন আছিস তুমি?
দেখো দেখো দেখো, সবাই খেলছে এই ইঁদুরটাকে নিয়ে। ও মা গো, জগৎ।
একটু
আতো আতো
এই চুপ। জানো এই ইঁদুরটা না বইয়ের ওই পিছনে গিয়ে, দেখো তো কেমন কথা শুনছে আবার, বইয়ের পিছনে গিয়ে লুকিয়েছিল। হ্যাঁ, কোন ফাঁকে ঢুকেছিস অসভ্য ইঁদুর।
ওই ওই
দিদা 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 তুমি দেখো দেখো, বেকায়দা করো না, ওই যাবার ঢুকে গেছে। ও বাবা রে, সন্দীপ প্রথম দেখেছে।
তাহলে এর মধ্যে ধরুন
হ্যাঁ দেখবা কিরকম ঘুষ করে বেরিয়ে আসবে। ওমা গো, আমি কি ভয় পেয়েছি প্রথম বেরোনো দেখে।
ও ধরুন কেমনি না
দাঁড়াও দাঁড়াও,
এ মিনা,
একটা কাজ করুন, হ্যাঁ একটা কাজ করুন।
আমি করবো না বাবা, আমার কি ভয় লাগছে। ওই দুই দুই বেরোচ্ছে, ওই টুকি টুকি করছে, ওই দই দই দই।
আয় আয় টুকি টুকি আয় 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 আয়। ও দিদা,
তাহলে একটা বিড়াল মিশে ওই বাচ্চাগুলো।
হ্যাঁ কাস্টম হবে, কাস্টম হবে,
হ্যাঁ বিড়ালটা ধরে নিয়ে আয়।
বিড়ালটা ধরে নিয়ে আয়।
কাস্টম হবে, কাস্টম হবে। ইঁদুর আছে।
ঠিক আছে, এগুলো আস্তে আস্তে বইগুলো বের কর।
হ্যাঁ, বিড়ালের ঢুকিয়ে দাও।
না দিদা, আমি বই বের করতে পারবো না, আমার তো জম্মের ভয় করছে। ও বাবা গো, মিনা না, এ মিনা, ও বেরিয়ে যাবে।
এই আমি একটা একটা করে বের করছি, দাঁড়া। এই সন্দীপ,
এই
না না, ইঁদুরটা কি করতে হবে, একটা হাতে নিতে হবে,
হুম,
ওই দেখো ওপরে,
নিয়ে যাই আসবে খপাত করতে
হ্যাঁ
ওপরে আবার
মাথা মাথা
ওপরে ওই ওই সন্দীপ দেখেছে প্রথম। ওরে বাবা রে,
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা। চুপ।
বলছি ওই যে ধরতে
ও দিদা দিদা তুমি তুমি দেখো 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 দিদা, তুমি পারবে না দিদা, দিদা
ও দিদা,
দাদা এই কাঠি দিয়ে করুন, দাঁড়া
তুমি
না দিদা,
আরে দিদা তোমার না বেশি বেশি পারবে না কিছু না, তোমার হিতের বিপরীত হবে।
ইঁদুরটা ঢুকে যাবে। ও দা করো না দিদা,
পাতলা কাঠি নিয়ে আয়, কাঠিতে বইগুলো এদিকে সরাম আস্তে আস্তে সরায়, তারপর থেকে
এই দিদা তো ঠিকই বলেছে।
না, আমি বলছি এটা প্যান পুরো প্যান ছিঁড়ে নাও,
ইঁদুরে তখন কি করি, তখন কোনার মধ্যে চাপা দিয়ে দেবো।
তুমি ইঁদুরটা মারতে পারবে না, শুধু শুধু ইয়ে হবে, বেরিয়ে যাবে ইঁদুর।
একটা প্যান ছিঁড়ে হাতের মধ্যে দিয়ে যাই মুখ করে আসবার মুখ কেন চেপে
কত ইঁদুর মারলাম।
তাহলে তুমি ধরো,
ধরে
তুমি ধরো,
তাহলে তুমি ধরো এটা।
নিয়ে এসে একটা প্যান ছিঁড়ে দেখি।
আমার হবে না।
ও বাবা গো,
হ্যাঁ, হাতের মধ্যে ঢুকাইতে হবে, ঢুকে ওর মাথা কপ করতে ধরতে হবে।
না তুমি যা বুদ্ধি দিচ্ছ।
এই দেখো সব জিনিসপত্র বার করা হয়েছে কাচের ভেতর থেকে, ওই আরও ওই যে ওই ওই খাটে সব রাখা হয়েছে।
ও দিদাকে দিও না, হবে না।
ও বাবা কি ভয় লাগছে। এবার চিন্তা দিদা নেমে পড়েছে মিশন কমপ্লিট করতে। উমা আমি পিছনে সরে যাই বাবা।
কাস্টম হবে, কাস্টম হবে, আসো তুমি।
আরে ইঁদুরটা না বহুত উৎপাত করে গো, বহুত, একটু আধটু না, রোজ জ্বালায়, রোজ রাতে জ্বালায়।
কই বেরোছে?
ওই দেখো জিনিসপত্র সব বার করা হয়েছে এই কাচের ভেতর থেকে।
এই সাইডে না হলে কি করবো?
ও দেখো বইগুলো বের করছি আমি একটা একটা করে আস্তে।
চিকচিকে বিস্তার।
সন্দীপ, আমি প্রথম যখন বেরিয়েছে না, আমার প্রাণটা একেবারে বেরিয়ে গেছে তো ভয়ে।
না বই তখন পাবে
আজকের কাস্টম
হুম, আমি
এরকম করে মাথা চেপে
ওয়ান বাই ওয়ান।
ভয়ে গেছে। ওই এদিকে চারা করছে, এদিকে আসলে চাপা দিন কাছে, এদিকে চারা দিয়ে শুনবি
ঠিক আছে দিদা, কাস্টম হবে।
এসে আসতে শুনলাম
এ সন্দীপ চিল্লাবি না, হ্যাঁ? এই তুই টর্চ লাইটটা আমার কাছে দে, আমি টর্চ মারি, নাহলে ওনারা দেখতে পাবে না। দে।
যখন ঢুকে গেল তখন আস্তে আস্তে আস্তে
দাও দাও দাও।
ভালো হয়ে গেল কিন্তু।
আমি হাতটা ঢোকাবো কোন দিয়ে?
হ্যালো
এই সন্দীপ খেলিস না ওর সাথে, দেখ আমার কিন্তু জবর ভয় করে।
এদিকে আসতে এদিকে আসতে এদিকে আসতে এদিকে আসতে চাপা দেবো
জবর।
ও দিদা
ও দিদা, ও আটকেছে
আটকে আটকে আটকে
আটকেছে দিদার বুদ্ধি,
দিদা দিদা বেরো দিতে পারবে
এটা খুলে এটা খুলে সারাশি করো, চেপে
খোলা ধরো।
বেরোতে গেছে রমনি আটকে দিয়েছে, দেখ কেমন লাগে, খুব
ধরো।
আসবে দাও পয়সা
যেমন জ্বালিয়েছি সেই কয়দিন। সন্দীপ তুই করিস না। ও
ওইটা ফেলে যাবে,
এই নাও সারাশি নাও
চিন্তা দিদা, না না না,
আমার দিকে দেখে ব্যবস্থা আমাকে মুখ এদিকে তো মুখ কি করে তো
যাবে যাব এতক্ষণ নাগাল পাবো।
আমি না, তুই বার কর।
মাসি। এটা কি?
আরে সারা ফিরে দিকে দাও, একটা পেটে মধ্যে ধরো।
মা গো বেরিয়ে যাবে, চিন্তা দিতে পারবে না।
ওই চিন্তা পারবে না, ওই না করো না, তোমার দ্বারা
ওই দা ওইখানে,
আরে হাতটা না ঢুকলে
হবে না।
এই সন্দীপ তুই টর্চ ধর, আমি দিদার ওইখানটা চেপে ধরি। সন্দীপ তুই টর্চ ধর। সন্দীপ
দাও দাও,
আরে এটা বেরোতে পারছি না, আমি চেপে ধরেছি। আমার তুই টর্চ উপরে ধরিস কেন?
আমি এখানে ধরি, তুমি সাবাসি দিয়ে করবা। দাঁড়াও, নাও নাও দিদা ধরেছি, এর বেরোতে পারবে
দাঁড়া দাঁড়া দাঁড়া, সন্দীপ সরে আয়, সন্দীপ সরে আয়, সন্দীপ।
সারাশি কর,
না।
আরে দিদার কাছে
সারাশি কর,
ওই তো ওই যে
না না না, তোমার বুদ্ধি ধরো।
তেরা
আরে ওর তোমার বুদ্ধি হয়েছে, জন্য মা
দেখ কেমন লাগে,
তেরা ही पता है मन मन
জীবনও বেরোতে পারবি না, ছাড়বো না আজকে তোকে।
तेरी मेरी
হাত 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 দাঁড়াও,
এই ওরে হাত চেপে যাচ্ছে।
ছাড়বি না কিন্তু, ছাড়লে কিন্তু পালাইব।
ছাড়বো না, জীবনেও ছাড়বো না, খুব উৎপাত করেছিস এতদিন,
এই ওর হাতে লাগছে মা।
তুমি না কেন ধরবা?
আরে না একসাথে ধরতে পারবে না।
দাঁড়া
ছাড়বো না, যে করি হোক এটাকে বার করতেই হবে।
না, হাত ঢুকাও
এই দরকার পড়ে তোকে এইভাবেই মেরে ফেলবো, তাও ঠিক আছে।
ও চিন্তা দিতে পারবে না। ওই তুমি করো না,
ওর বাবা, ও দিদা, ও দিদা,
ঠিক আছে, ছেলে না বেরে না বের না যায়
তোর হাতে ছাড়িস না।
টিকি।
শর্ত আমি তো দেখতে পাই না, এদিকে দেখতে
সন্দীপ সর, সন্দীপ দেখ এখন খেলিস না, এখন খেলা করার
উমা উমা শরীরে লাগবে তো, শরীরে দিতে হবে।
পাই না তো। তো সরিয়ে দিয়ে টর্চ টর্চ এই কোনাটা টর্চ মারতে আমি তো দেখতে পাচ্ছি না।
সন্দীপ টর্চটা ঠিক করে ধর।
ও দেখো দেখা যাচ্ছে, ওই যে পুরোটা দেখা যাচ্ছে।
নাগাল পাওয়া পাওয়া যাচ্ছে না। এটা
হ্যাঁ এই জায়গাটায়, হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
বাথরুম করে দিচ্ছে তো ভাই।
ছাড়িস না কিন্তু,
ই মা বাথরুম করে দিচ্ছে।
হ্যাঁ
এ মা তোর দিদা ধরতে পারছে না।
ই বাবা, এমি না কি করে হবে?
না না ছাড়িস না,
আবার আটকে দাও, আবার আটকে দাও। তোর দিদা
আরে আটকাও তুমি দিদা, ভয় করছে কি আমার।
না না করছিস না, দাঁড়া
সন্দীপ
দাঁড়া,
হয়নি,
এমিনা তুই এই পাশে আয়।
লেজ ধরো, লেজ ধরো।
তোর দিদা ওটাকে দেখতেই পাচ্ছে না।
দাঁড়াও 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 দাঁড়াও, না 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 বেরোয়নি।
ছাড়িস না কিন্তু, দাঁড়া দাঁড়া।
সন্দীপ তুই ফোনটা ধরতে একটু পাচ্ছি না, দাঁড়া দাঁড়া, ধর, ডানাতে ধরি,
তো ফোন নিয়ে আরিস হয়
এসব ছেড়ে দে।
এনে ধরেছি।
না, এই টর্চটা বের দিলে ধর, আমার গায়ে তো দেখতে পাই না।
দেখ তোর দিদা কাছের মধ্যে বেরোবে,
এই
বেরিয়ে গেল। তো দেখলি? হ্যাঁ দেখ
আমি ধরে রাখতে পারলে তো ভালোই ছিল, আমি ধরে রাখতে আমি ছাড়তাম না।
ওই যে
একটা তো খুব টর্চ দিল।
তোর বিশাল ভাগ্যের জোর।
ও চাপা লেগেছে, কিন্তু বেশি দূর যেতে পারেনি।
আমি বললাম যে আস্তে আস্তে আমার হাতটা ঢোকে দিয়ে আমার মাথা চেপে ধরবো।
তুমি তো বললাম তো, তুমি তো হাতে ঢুকালে না।
আমার হাত দিয়ে
তুমি হাত ঢুকাতে পারবে না।
এই দেখো এরকম করে এই এরকম করে চেপে ধরবো,
আমি আমি শোন,
আরে এত দূর কি হাতি করা যায় দিদা?
হুম, বা হাত ধরতাম, বা হাত দিয়ে আমি হাত আমি এটা শুধু কি করতে
নাগাল পাওয়া যাচ্ছে না।
এখানে তো একটুখানি একটু,
পারছিলাম না, হাত না।
ওই তোরা ঢুকেছে।
হ্যাঁ।
ওরা বেশি দূর যেতে পারেনি।